৭৪টি প্রাণ মাটি থেকে হাজার ফুট উপরে। আর তখনই ঘটে গেল এমন কিছু যা বাংলাদেশের আকাশে এক নতুন আতঙ্কের নাম হয়ে উঠতে পারত। কি ঘটেছিল আজ কক্সবাজার-ঢাকা ফ্লাইটে? biman bangladesh এয়ারলাইন্সের বিজি ৪৩৬ ফ্লাইট আজ শুক্রবার কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করছিল। উড্ডয়নের মুহূর্তে বিমানের ল্যান্ডিং গিয়ারের একপাশের চাকা খুলে যায়। একটি চাকা পড়ে যায় রানওয়েতে। যাত্রীদের কেউ জানতেন না উপরে উঠে যাচ্ছে সেই অপূর্ণাঙ্গ বিমান। এমন সময় পুরো বিমান ও ৭১ জন যাত্রী, দুটি কেবিন ক্রু, একজন ফার্স্ট অফিসার, একজন ক্যাপ্টেন, সবার জীবন যেন ঝুলে পড়েছিল আকাশ আর মৃত্যুর মাঝামাঝি কোথাও। বিমান চালিয়েছিলেন ক্যাপ্টেন বিল্লা এবং ফার্স্ট অফিসার জায়েদ। পরিস্থিতি বুঝে তারা যোগাযোগ করেন কন্ট্রোল টাওয়ারের সঙ্গে। হঠাৎ কোনো আচরণে প্যানিক না ছড়িয়ে একেবারে ঠান্ডা মাথায় বিমানকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেন। অবশেষে আল্লাহর রহমত আর পাইলটদের অসাধারণ দক্ষতা নিয়ে বিমানটি নিরাপদে অবতরণ করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। পরে যাত্রীরা কৃতজ্ঞতা প্রকাশ করেন কেবিন ক্রু, পাইলট, এয়ারপোর্ট কর্তৃপক্ষের প্রতি। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সাহসিকতা প্রশংসনীয়, তবে মূল প্রশ্ন হলো কেন এমন ঘটনা ঘটল? একটি চাকা কিভাবে খুলে পড়ে যায় উড্ডয়নের সময়? এটি কোনো দুর্ঘটনা না, এটি হতে পারত ৭৪টি প্রাণের চিরবিদায়। অনেকে বলছেন বিমানটা ঠিকমতো চেক হয়নি, ইঞ্জিনিয়ারের গাফিলতি ছিল। আবার অনেকে এক ধাপ এগিয়েও বলছেন বাংলাদেশ বিমানের রক্ষণাবেক্ষণে দীর্ঘদিনের দুর্বলতা, অবহেলা বা তদারকির অভাবের দায়। প্রকৃত কারণটা কি? বিষয়টা নিয়ে কয়েকজন অভিজ্ঞ বিমান প্রকৌশলী জানিয়েছেন, এটাকে বলা হয় মেটাল ফেলিয়ার। অতিরিক্ত চাপে ল্যান্ডিং গিয়ারের একটি ধাতব অংশ দুর্বল হয়ে পড়ে, ফলে চাপের মুখে সেটি খুলে যায়। এটি রেয়ার হলেও বিশ্বের যে কোনো এয়ারলাইনে এমন ঘটনা ঘটতে পারে। প্রশ্ন হলো, এমন তাপ সহ্য করতে না পারার মতো দুর্বল ধাতব অংশ কিভাবে ব্যবহৃত হলো? তাই অনেকেই মনে করেন ইঞ্জিনিয়াররা চেক করেনি বলেই হয়তো দুর্ঘটনা ঘটেছে। আসলে প্রতিটি ফ্লাইটের আগে এবং পরে ওয়ার্ক অ্যারাউন্ড চেক হয়, তবে মেটাল ফেল হলো এমন একটি জিনিস যা বাহিরের চোখে ধরা পড়ে না। বিশেষত উড্ডয়নের সময় প্রেশার ও তাপমাত্রা আচমকা প্রভাবে ঘটে বলে তা অপ্রতিরোধ্য হতে পারে। একজন বিমান ইঞ্জিনিয়ার হতে হলে ১০ থেকে ১২ বছর সময়, অর্থ, কষ্ট, মানসিক চাপ ও সর্বোচ্চ ট্রেনিং দিতে হয়। এই পেশায় যেমন তেমন কেউ ঢুকতে পারে না। তবে রক্ষণাবেক্ষণের খরচ, সময় ও সরকারি উদাসীনতা, এই বিষয়গুলো অস্বীকার করা যায় না। একটি রক্ষা পাওয়া, কিন্তু একটি সতর্কবার্তা। আজকের দিনের শেষে আমরা বলবো আলহামদুলিল্লাহ, আমরা সবাই বেঁচে আছি। কিন্তু এই ঘটনার দায় কে নেবে? একজন সাধারণ যাত্রী হিসেবে আমি কি নিশ্চিন্তে থাকতে পারবো আমার পরের ফ্লাইটে? biman bangladesh এয়ারলাইন্স কি এবার অন্তত জবাবদিহির মুখোমুখি হবে? একদিকে পাইলটের বীরত্ব, অন্যদিকে বিমান কর্তৃপক্ষের গাফিলতি। একদিকে আল্লাহর হেফাজত, অন্যদিকে আমাদের অবহেলা। এই ঘটনা হতে পারে ভবিষ্যতের জন্য একটি সিগন্যাল, জেগে ওঠো, না হলে জেগে থাকাও আর যাবে না। আজ শুধু একটা চাকা খুলে পড়েছে, কাল পুরো ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। সাহসিকতা নিয়ে গল্প হোক ঠিক আছে, বাট গাফিলতি নিয়ে তদন্ত হোক, এটাও কিন্তু সময়ের দাবি।